নথুল্লাবাদ বাসস্ট্যান্ডে বাসে হর্ন বাজানোকে কেন্দ্র করে বাস চালকের উপর হামলা। এতে ড্রাইভার শাকিলকে ঘটনার পরপরই খুঁজে পাওয়া যায় না বলে জানান বাস স্ট্যান্ডের শ্রমিকরা। এ ঘটনায় আহত হন সৌরভ নামে আরও এক শ্রমিক। তবে ঘটনার ড্রাইভারকে খুঁজে না পাওয়ায় দুপক্ষের মধ্যে বেশ কয়েকবার হাতাহাতি ঘটে। ঘটনা স্বাভাবিক রাখতে ঘটনাস্থলে তাৎক্ষণিক পুলিশ মোতায়েন করা হয়।
নিয়ন্ত্রণ করে, কিন্তু বহিরাগতরা তো আর এই শ্রমিকের দরদ বুঝবে না।
কে করে?
শ্রমিকরা একের পর এক নির্যাতন হইতেছে। এই নির্যাতনের হাত থেকে শ্রমিকরা মুক্তি চায়। একজন শ্রমিক বান্ধব যারা আছে, যারা শ্রমিকের দরদ বুঝবে, তারা নেতৃত্ব দেউ। বহিরাগতদের নেতৃত্ব শ্রমিকরা চায় না, এই থেকে মুক্তি চায়।
শ্রমিকদের নেতৃত্ব দেওয়ার জন্য ট্রেড ইউনিয়ন আওতাভুক্ত সংগঠন। আসলে এখানে কমিটি গঠনের নিয়মটা কি বলতে পারেন একটু?
কোনো কমিটি নাই এখানে নির্বাচন।
গঠন গঠনতন্ত্র অনুযায়ী গঠনতন্ত্র অনুযায়ী এখানে নির্বাচনের জন্য দীর্ঘদিন ধরে শ্রমিকরা আন্দোলন সংগ্রাম করতেছে, আজ পর্যন্ত শ্রমিকদের নির্বাচন দেয় না। এই বহিরাগত টার্মিনাল নিয়ন্ত্রণ করতে চাই আমরা। এই বহিরাগতদের হাত থেকে মুক্তি চাই, সাধারণ শ্রমিকরা মুক্তি চাই। সাধারণ শ্রমিকরা আর হয়রানি চায় না। একের পর এক মায়ের একের পর এক খাইতেই আছে আমার শ্রমিকরা।
এখন তোর গ্রাইন্ডিং কম আছে শ্রমিক।
এই শ্রমিকরা যাতে রাস্তাঘাটে মাইন না খায়, টার্মিনাল এসে মাইন না খায়, আশ্রয় স্থান টার্মিনাল শ্রমিকদের। তাদের কোনো খবর নাই। এখন এই খবর পাইয়া আমি এই জায়গায় আসছি। আমরা শ্রমিক যাকে মারিয়ে নিয়ে গেছে সেই শ্রমিকরা আমরা চাই। আমি ভাই, আপনি কি পাশে আসবেন?
বাবাই বাবাই
কত
হ্যাঁ,
কিভাবে বুঝবে? তাহলে এই গাড়ি চালাইয়ে কি হবে? আমাদের যে শ্রমিক নিয়ে গেছে মারিয়া, ওই শ্রমিক ফেরত দেব।
হ্যাঁ,
যতক্ষণে ফেরত না দেবো ততক্ষণে গাড়ি চলবে না।
খালি ঘন্টার পর ঘন্টা পাল্টাইতেছে, কিন্তু আনতে আসে না। তিন ঘন্টা হয়ে গেছে, চলবে না গাড়ি।
কারা নিয়েছে? কারা
কারা নিয়ে গেছে বলতে পারি না।
বাবাই লোক, বাবাই লোক, বাবাই বাবাই।
বাবার লোক।
বহিরাগত বলতে কারা এখানে আসে মূলত?
বর্তমান বর্তমান যারা পকেট কমিটি হারাই আছে।